একটা ব্লগ শুরু করছি কাঁপতে কাঁপতে, কারণ চাদরটা একটুখানি খুলে রেখেছি। এটা একটা সাউথ ইন্ডিয়ান সিনেমা ডাব করে করে দেয়, ওই তাজা মাখন দিত কলা পাতার মধ্যে,
সকালবেলা চা আর মুড়ি।
নেই বললেই চলে। তো যাই হোক, হাই, আমি ইপসিতা। আর চব্বিশ তারিখ লেট ইভিনিং থেকে কাঁপতে কাঁপতে একটা ব্লগ শুরু করছি, কাঁপতে কাঁপতে, কারণ চাদরটা একটুখানি খুলে রেখেছি সেই জন্য। আর এখন আমরা একটা সিনেমা দেখছি আর তার সাথে সাথে একটা জিনিস খাচ্ছি। এখন একটু মানে মোটামুটি দেরি হয়ে গেছে, তো কি খাচ্ছি সেটা আগে দেখাই। হ্যাঁ, হচ্ছে গরমা গরম চিকেন পকোড়া আর তার সাথে কোল্ড ড্রিঙ্ক। আর দেখছি আমরা একটা সিনেমা, যে সিনেমাটার নাম হচ্ছে নেরু। এটা একটা সাউথ ইন্ডিয়ান সিনেমা, ডাব করে দেওয়া। দারুণ লাগছে সিনেমাটা দেখতে, একটুখানি দেখতে দেখতেই মানে একটু না অনেকটাই হয়ে গেছে, প্রায় হাফ হয়ে গেছে।
যাদের হটস্টার আছে তারা প্লিজ এই বইটা দেখবেন।
আচ্ছা, হটস্টার যারা আছে তারা দেখবেন। তো হাফটা প্রায় দেখেছি, তার মধ্যেই মনে হলো একটু কিছু খেলে ভালো হতো। যেমন ভাবা তেমনি কাজ। এখানে কি যেন বলে অর্ডার করবো ভেবেছিলাম, তো ওরা এখন দিয়ে যাওয়ার লোক নেই, তাই জন্য মিস্টার দেব আমরা অর্ডার দিয়ে দিলাম। মিস্টার দেবকে বললাম যাও একটু গিয়ে নিয়ে আসো, গিয়ে নিয়ে আসলো। তো এখন দেখতে দেখতে খাবো। আর আজকে আমাদের রাতের ডিনার কি সেটা পরে দেখাচ্ছি। তো রন এখন ঘুমিয়েছে, এখন সুন্দর করে দেখছি আর খাচ্ছি, ঠিক আছে। পকোড়ার সাথে খাওয়ার জন্য আমি নিয়েছি এই যে চিজি একটা টাপুরের কি একটা সস আছে, তো মিল্ক গার্লিক ফ্লেভারে মনে হয়, চিজ সস আছে না সেটা। আর মিস্টার দেব খাবে হচ্ছে গিয়ে চিলি সস, ঠিক আছে। তো এই দিয়ে বসে জমিয়ে খাই। হ্যাঁ, এই আমাদের ডিনার রেডি করে নিয়েছি। আজকে আমাদের ডিনারে ভাজা ভাজা ম্যাগি। হুম, ওই খাওয়ার পর, চিকেন পকোড়া খাওয়ার পর আর জায়গা নেই, তাই এটাই আজকে আমাদের দুজনের। গুড মর্নিং। সকাল সকাল স্নান টান সব সারা হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। সকালে একবার ইয়ে খাওয়া হয়েছে, চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। তো মিস্টার দেব তো আজকেও বেরোতে পারবে না, কারণ চশমা ছাড়া বেরোতেই পারবে না, তো সব ঘরেই কাজ মেটাচ্ছে, ফোনে ফোনেই সব কাজ হয়ে যাচ্ছে। তো এখন এখন আমরা খাবো হচ্ছে আরো একবার চা, তার সাথে ব্রেকফাস্ট হিসেবে খাচ্ছি আমরা ব্রেড টোস্ট, প্লেন ব্রেড আর তার সাথে বাটার লাগিয়ে দিয়ে দেবো। এই হচ্ছে আমাদের আজকের এখনকার খাবার। তো মানে একটু লেটই হয়ে গেল ব্রেকফাস্টটা বানাতে, আর তাই জন্য রান্নাও আজকে বিশেষ কিছু করবো না। তো দেখি এখনো কিছু ডিসাইড করিনি, যখন ডিসাইড করবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের চা, ওদিকে চা হয়ে গেছে, আর এদিকে ব্রেডটা টোস্ট করেছি, এবার বাটার মাখাবো। এই যে বাটার, তার সাথে বাটারটা শক্ত আছে এখনো, তো এটাকে আস্তে আস্তে গলিয়ে তারপর মাখাতে হবে। তো বাটার টোস্টে যদি বাটার ঠিক মতো না হয় আমার কিন্তু একদম ভালো লাগে না। হ্যাঁ, মানে মাস্কাটা একেবারে মাস্কার মতো করেই মারতে হবে, ওই হালকা ছোঁয়া দিয়ে গেলাম ওটা ছুঁচো মেরে হাত গন্ধর ব্যাপার। হুম, আর আমার খুব ভালো লাগে বেশ মোটা করে পুরো করে বাটারের আস্তরণ, মাখনের আস্তরণ থাকবে, তার মধ্যে ইয়ে করবো কি যেন বলে পাউরুটিটা, তারপর কামড় দেবো, খুব ভালো লাগে। আমাদের, আমি ছোটবেলার একটা কথা শেয়ার করি, আমি জানি বেহালার দিকে যারা যারা থাকেন তাদের, তারা আমাকে একটুখানি এই ইনফরমেশনটা দেবেন যে এখন আর পাওয়া যায় কিনা। আমাদের বেহালার শখের বাজার, আমার তো মানে যেখানে আমার দিদা দাদুর বাড়ি বেহালা, সেটা হচ্ছে বেহালা চৌরাস্তা। তো চৌরাস্তার রাত সকালবেলা খুব ভালো বাজার বসে না, চৌরাস্তার বাজারটা রাত্রে ভালো বসে, সকালে ভালো বাজার হচ্ছে শখের বাজার। তো সেই শখের বাজারে দাদু যেত বাজার করতে, আর ওখানে একটা জায়গায় না পুরো তাজা মাখন, পুরো তাজা, মানে একেবারে যেরকম এরকম এরকম করে বার করে দেয়, ওই তাজা মাখন দিত কলা পাতার মধ্যে মুড়ে। সেই মাখনের যা টেস্ট, কি বলবো, অদ্ভুত টেস্ট, মানে মুখে লেগে আছে। তো যেদিন যেদিন আমাদের ওই বাটার টোস্ট থাকতো সেদিন কি হতো, মানে ব্রেকফাস্টটাই হতো যে বাটার টোস্ট আর তার সাথে এক এক কাপ করে চা। আর পাউরুটিটা আনতো এরকম বড় সাইজের, যে এখন লোফের মতো যেটা দেখি, যেটা ওই কোয়ার্টার পাউরুটি, সেটা যে এক পাউন্ড যেটা হয় সেই পাউন্ডটা এরকম, আর সেটাকে কেটে কেটে তারপর এরকম দেওয়া হতো। এবার আমি আমরা কি করতাম, বিশেষ করে আমি তো এটা করতাম, ফার্স্টে পাউরুটি যখন দেওয়া হতো এরকম করে চাপ দিতাম, তখন কি হতো দুপাশ থেকে চাপ দিলে ওটা একটু উঠে যেত, তখন ওই আং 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 করে বাটারটাকে খেয়ে নিতাম। তারপর যে অংশটা থাকতো যেটার মধ্যে বাটার নেই সেটাকে চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খেতাম। মানে কি বলবো, নস্টালজিয়া। আর বাটারের মধ্যে চিনি দেওয়া থাকতো, তো চিনি আর বাটারটাকে কড়মড় কড়মড় করে এরকম করে দুপাশটা চাপতাম, মানে এটা ধরুন ওটা তো একটু মোটা হতো, এরকম করে চাপতাম, এটা উঠে আসলো, করে খেয়ে নিতাম। উফ দারুণ, সে এক মানে মজার দিন ছিল, হঠাৎ মনে পড়ে গেল বলে শেয়ার করলাম। তো আমার হয়ে গেছে চাটা, এবার ছাকবো, তারপর নিয়ে যাবো।
হুম, চিয়ার্স।
এখন আমরা কাশ্মীরের হাউস বোটে বসে ঠান্ডায়
চা খাচ্ছি নাকি কাওয়া?
চা খাচ্ছি। অ্যাকচুয়ালি হ্যাঁ, ওটাই আমি বলতে গিয়ে বুঝতে পার মানে ভুলে গেছিলাম, কাওয়া খাচ্ছি।
কাওয়া। ওই কি খাচ্ছি কি খাচ্ছি করেই হয়ে গেল তোমার।
আর আমরা চা খাচ্ছি আর সাথে বাটার টোস্ট খাচ্ছি, আর একজন লোভ দিচ্ছে, কিন্তু তাকে দেওয়া যাবে না।
হুম
সে এখনো ক্যামেরায় আসছে না, কিন্তু সে দর্শক হিসাবে আমাদের দিকে তাকিয়ে আছে হাঁ করে।
হুম হুম।
আস্তে করে ঘোড়ার দিকে দেখো।
আবার ক্যামেরা কনসাস।
এই
এই যে চোখ দেখো, চোখ দেখো, এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
ও কিন্তু খাওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট।
হুম হুম ও তার মুখ দেখে বোঝার উপায় নেই।
দেখো এটা বড়দের খাবার, এটা কি? এটা কি?
চা
এটা চা। ওকে, এটা চা।
ঠিক আছে। ও বলছে এটাও তাহলে একটু শোকাও, যখন ওটা শোকালে এটাও একটু শোকাতে দাও। এতই যখন এত ভালোবাসা, যখন তোমরা এত আমাকে বোঝাচ্ছ এটা কি ওটা কি, তাহলে এটাও একটু দাও, তাই না রন? তাই না বাবু বল? আচ্ছা আমি ধার থেকে একটু দিই, এটুকুতে কিছু হবে না।
উচিত না, এটা খাওয়া উচিত না,
তো ও তো মানে যে আমরাই সবচেয়ে ভালো খাবার, যা পৃথিবীতে ভালো সব কিছু আমরা খাই, আর ও যা খায় সব বাজে।
এটা উচিত না খাওয়া। খুব খুব এ দেখো রনের সাথে খুব এ করে।
টাটা বাই।
আচ্ছা জানো অনেকে বিশেষ করে শীতকালে চায়ের সাথে বাটার খায়,
হ্যাঁ, খাবার মধ্যেই তো শুনেছি বাটার থাকে।
তাই না?
হুম হুম হুম।
বাটার টোস্ট ডুবাও চায়, চাটাও বাটার হয়ে গেল, পাউরুটিটাও সুন্দর খায়।
আমি তো আবার আমি আবার অন্য পন্থা জানা বললাম দর্শকদের সাথে, যেটা আমি আগে ছোটবেলায় করতাম। হুম, খুবই মজা লাগতো আমার।
হুম,
তুমি খেয়েছো কোনোদিনও তাজা বাটার? শখের বাজারে পাওয়া যেত কলা পাতায় মুড়ে। তো আমার বাড়িতে আনেনি কোনোদিনও? আমাদের দুজনেরই মামার বাড়ি একই জায়গায়, মানে আলাদা।
আমাদের মামাবাড়িতে অ্যাকচুয়ালি ব্রেকফাস্টের চল ছিল না, মানে আমাদের আমাদের আমার মা বাড়িতে সকালবেলা চা আর মুড়ি বেশিরভাগ হতো।
হুম, ওরা অনেক আর্লি লাঞ্চ করতো তো। হুম
আর চাটাও ঠকানো চা হতো। কিরকম ঠকানো চা হতো, এই স্টিলের কাপ ওরা দিত, মামা বাড়িতে ছিল, আর কাপটা বাইরে দিয়ে দেখতে বিশাল বড় লাগতো, মনে হতো অনেক চা, কিন্তু ভেতর দিয়ে এরকম মালটা উপর তোলা থাকতো, অ্যাকচুয়ালি এইটুকু চা হতো।
হুম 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 আমাদের বাড়িতে ওই কাপ ছিল।
হ্যাঁ, তো ওই চা আর মুড়ি সকালবেলা খুব তাড়াতাড়ি উঠতো, সাতটা সাড়ে সাতটার মধ্যে হয়ে যেত। আর তারপরে সাড়ে বারোটার মধ্যে ইয়ে হয়ে যেত লাঞ্চ।
আসলে দাদু তো অফিসে যেত, সেই সময় ওই যে অফিসের রান্না যাদের থাকে তাদের বাড়িতে সাধারণত ব্রেকফাস্টের চল থাকে না।
হুম হুম হুম। আর ওরা ডিনারও করে দিত সাড়ে আটটা নটা, কিন্তু আমাদের বাড়িতে এটা চল ছিল না।
হুম হুম কারণ তোমাদের তো ব্যবসায়ী ফ্যামিলি।
হ্যাঁ, তো আমার না মানে কেন অবাক লাগতো এত তাড়াতাড়ি খাবার।
হুম এই খাবার দাবার টাইমিং এই সমস্ত কিছু ডিপেন্ড করে কি কাজের ওপর।
হুম।
হুম
আর আমি মামা বাড়ি গেলে দিদিমার হাত বেড়ে যেত, হার্টবিট বেড়ে যেত।
ও যা দূরত্ব ছিল, দিদিমা রাজু আসছে। মা গো, মনে পড়ে গেল আমার। তবে ওর দিদা কিন্তু টাপুরকে দেখে গেছে, মানে নাতির ঘরে পুতি দিদিমা দেখে গেছে। দিদিমার সাথে হেব্বি ভাব ছিল আমার মায়ের, বিশেষ করে বলেইছি যে আমাদের ফ্যামিলি আগের থেকে পরিচিত ছিল, তো আমার মায়ের সাথে খুব ভালো সম্পর্ক ছিল ওর দিদিমার।
তুই কি খাবি? আমার একটু বাটার টোস্ট খাচ্ছি, তুই কি খাবি?
আমার সাথেও দিদিমা অনেক খুব গল্প গল্প করতে খুব ভালোবাসত। কেউ গেলে মানে সেই বসে গল্প
ওই আমার নুডলস।
ওই ঝাল নুডলসটা আমার সকালবেলা খেতে পারবি?
গল্প প্রচুর, গল্প প্রচুর করতে। হ্যাঁ হ্যাঁ,
খা।
টাপু সকাল সকাল ঝাল নুডলস খাবে।
দেখো এটা সবাইকে, নতুন নতুন ফ্লেভার বেরিয়েছে, কোরিয়ান কিমচি ফ্লেভার।
দেখো এই যে
হুম।
I hate Korean.
ও,
এটা ফ্লেভার তো, বাট এটা তো ওদের।
কিন্তু যেটা যেটা কোম্পানিটা কোম্পানিটা জাপানিজ, এটা নিসিন কোম্পানি,
হুম
হুম,
হুম এই যে নতুন বেরিয়েছে,
এটা জাপানিজ কোম্পানি,
ঠিক আছে,
এটা জাপানিজ কোম্পানি, আপনারা আরামসে খাবেন।
not Korean.
হুম
আমি কোরিয়ান কোনো খাবার খাবো না।
আমি তো কোরিয়ান দেখা ছেড়ে দিয়েছি।
একদম।
ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে সবশেষে একটাই জিনিস দিতে হবে, সেটা হচ্ছে অল্প একটু কাঁচা তেল, ঠিক আছে? আর এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, কাঁচা কাঁচা লঙ্কা দেওয়া বাকি আছে, এর মধ্যেও দেবো একটু কাঁচা সর্ষের তেলটা দিয়ে মাখবো। হুম আর এই যে হচ্ছে কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়ে এটা আহা, না এই যে কষিয়ে নিচ্ছে, একদম ধোয়া উঠছে দেখো পুরো।
কাছে দেবো? হুম, দেখতে পাচ্ছি তো।
হুম, কাঁচা সর্ষের তেল দিয়ে যখন মাখা হবে না হেব্বি হবে। আর এই কাঁচা লঙ্কাগুলো হেভি ঝাল। আর এটা কিন্তু নতুন আলু, নতুন আলু, আলু সিদ্ধ ব্যাপারই একটা আলাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
এর মধ্যে আবার দিচ্ছি পরিমাণ মতো নুন। আলুগুলোকে ভালো করে একটু সব আগে স্ম্যাশ করে নিই, তারপর আমি হাতে, হ্যাঁ তারপর আমি করব।
হুম, গরম তো, এই তো ধোঁয়া উঠছে তো।
যদিও আমি তো এরকম ধোয়া ওটা ভাত মাখি, কিন্তু আলুটা মাখা যাবে না, আলু হাতের সাথে চিপকে যাবে তো, সেই জন্য।
একদম।
Best, best, the parties where I go.
রণবাবু খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রন বসে আছে। তো দেখলাম হঠাৎ করে নিজে নিজেই গান গাইছে, গান চালিয়ে। তো সামনে যাওয়াতে একটুখানি গিয়ে ব্যাস তারপর চুপ করে গেল, আর কিছুতেই গাইবে না। যেটা হয় বদমাইশি, নিজে নিজে একা মনের সুখে সব করে, কিন্তু ক্যামেরা অন করলেই ব্যাস বাবু আর কিছু করবেন না। বেরোলাম একটুখানি একটা জিনিস নেব। আর এই যে পিছনে যে ঘরটা আছে এখানে সব সিলিন্ডার রাখা, এখানেই কিন্তু এইখান থেকে সিলিন্ডার সেট করে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে পাইপলাইনের মাধ্যমে গ্যাস যায়, ঠিক আছে। তো আজকে অতটা ঠান্ডা নেই, কারণ আমি এই যে মানে এমন কিছু কিছুই আর কি শীতের জামা কিছু পরিনি, তো আজকে একদমই ঠান্ডা নেই, নেই বললেই চলে। তো যাই হোক যাই হোক হয়ে গেল। আজকে আবার সেই রন আসার সময় সেই বায়না, চিৎকার চেঁচামেচি বাই চান্স দেখে নিয়েছে যে আমি বেরোচ্ছি, কান্না কাটি করছে। এবার ওকে নিয়ে আসলে ওই এই এই যে টুক করে এসে আমি যে টুক করে চলে যাচ্ছি, সেই জিনিসটা তো কোনো মতে হবে না। ও তো এদিক ওদিক সেদিক সব দিক ঘুরিয়ে তবে আমাকে নিয়ে যেতে হবে, তো সেই জন্য কাঁদছিল। তো আমি পুটুস করে পালিয়ে এসেছি। এবার তার মধ্যে দেখছি কি যে টাকাটাই নিইনি। এবার টাকা নিয়ে নি, তারপর কি করবো, টাপুরকে ফোন করছি। এবার টাপুরকে ফোন করতে গিয়ে দুবার তিনবার অন্য কোনো নাম্বারে কল লেগে গেছে। এবার প্রথম জনকে তো বলেই দিলাম যে ডাইনিং টেবিলে টাকা রাখা আছে, একটুখানি দিয়ে যা। তো সে কি বুঝলো কে জানে, কিছুই শুনতে পেলাম না, হয়তো সে ফোন রেখে দিয়েছে। আর আরেকজনকেও সবে বলতে যাবো, তো দেখলাম আগে পুরুষ কণ্ঠ, আমি বললাম কাকে লাগিয়েছি ফোন, কে ফোন লাগিয়ে দিয়েছি বুঝতে পারছিলাম না। এখানে একটা খুব সুন্দর জবা ছিল, জবাটা নেই, তাই দেখাতাম, খুব সুন্দর কালারটা। তো যাই হোক, কাকে লাগিয়ে দিয়েছি ফোন ভগবানই জানে। তারপর ফোন কাটলাম, আবার দেখলাম টাপুরকে, মানে মেক শিওর করলাম যে হ্যাঁ টাপুর, তারপর গিয়ে বললাম। তো আর ওখান থেকে আওয়াজ পাচ্ছিলাম যে রন কাঁদছিল। আচ্ছা,